বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল পানপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি এই আঁকা বাঁকা মেঠো পথে বা এই কাদামাখা একটি পথে আমি যাচ্ছি সেই নটাকুলার যমুনা তীরের পারে, আর সেখানে একটি আপনাদেরকে মনোরম পরিবেশের দৃশ্য দেখানোর জন্য আমি এগিয়ে যাচ্ছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানের সৌন্দর্য উপভোগ করতে চাইলে আসতে হবে, যেহেতু আমাদের বাসা কাশীনাথপুর, তাই কাশীনাথপুর থেকে আমরা বাঁধেরহাট পার হয়েই যে কাজিরহাট যাবার পথে যে নটাকুলা বা আনজাদ মিয়ার হাট নামে একটি মোড় আছে, সেই মোড় দিয়েই আপনি ঢুকে পড়বেন, এরকম একটা রাস্তা পাবেন। তার আগে আপনারা সেই নটাকুলা ঘাট পাওয়ার আগেই একটি তেলের ডিপো দেখতে পাবেন, সেখানে চলে আসবেন দেখার জন্য। আমরাও কিন্তু সেটা দেখার জন্য চলে এলাম, কিন্তু যেহেতু আমাদের গাড়িটি ঢুকতে দিল না, তাই আমরা কিন্তু আবার ব্যাক চলে যাচ্ছি। দেখেন আমরা এখন একটি বিশাল বড় সেই টাওয়ারের নিচে দাঁড়িয়ে আছি, আর সেই টাওয়ার দেখেই কিন্তু আমরা চলে এলাম যমুনা নদীর পাড়ে। আর যমুনা নদীর পাড় দেখতে এত সুন্দর লাগে তা বলার মতো না। আসলে আকাশটা দেখেন কত সুন্দর মেঘলা মেঘলা, আর অনেক প্রচুর পরিমাণ এখানে বাতাস। আকাশ একদিকে মেঘলা মেঘলা আর একদিকে কত সুন্দর দেখেন নীল আকাশে ঘেরা, পানি দেখেন কত জোয়ারে ঢেউ খাচ্ছে। আর সেটা দেখার জন্যই আমরা আজকে এখানে এসেছি এবং আপনাদের দেখানোর জন্য আমরা এই ভিডিওটি করেছি। আপনারা ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমার ফেসবুক পেজটি ফলো দেননি, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই দেখেন কি ঢেউ খাচ্ছে নদীতে, মানে পানি এত পরিমাণ জোয়ার বা হচ্ছে, আমাদের ভাষায় এটা জোয়ার বলে যেহেতু। আর দেখেন প্রচুর বাতাস, সেখানে দাঁড়া থাকাই মানে মুশকিল মনে হচ্ছে, শার্ট বা গেঞ্জি উড়িয়ে নিয়ে যাবে এরকম কিছু। দেখেন আমরা সবাই ঘুরতে এসেছি, এদিকে ইমরান, সাকিব এবং স্বাধীন ভাই সহ রাকিব ভাইও আছে আমাদের সাথে। দেখেন ওই নৌকাটা এই পার থেকে ওই পার পার হচ্ছে, নৌকাটা মানে নদী পার হচ্ছে। দেখেন মনে হচ্ছে ঢেউর মাঝে সে ডুবে যাচ্ছে, প্রচুর পরিমাণ ঢেউ থাকার কারণে মানে নৌকাটা ভালোভাবে এগোতে পারছে না। আর ওই নৌকাটার মাঝি অনেক সাহসী, তাই অনেক লোকজন বা যাত্রী নিয়ে এসে রওনা হচ্ছে। আমরা সেগুলো দেখাদেখি করে কিছু ফটোশ্যুট নিয়ে কিন্তু আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্য আবার রওনা হয়ে যাব। তাই কিন্তু আমরা দেখেন এই জাহাজের উপর দিয়ে যে সিঁড়ির মতন একটিকে তক্তা বলে বা কাঠের বড় অংশ বলে, সেইগুলো এখানে রাখা আছে, সেইগুলোর উপর আমরা যাচ্ছি। কিন্তু স্বাধীন ভাই এখান থেকে যেতে ভয় পাচ্ছে, তাই কিন্তু দেখেন একটু সময় নিচ্ছে সে। আমরা কিন্তু নামে এসেছি এদিকে। ইমরান আগে নামছিল, স্বাধীন ভাইকে ধরে পরে নামিয়ে আনলো। আর সেগুলো দেখে কিন্তু আমরা রওনা হচ্ছি। আপনাদের পুরো ভিডিওটি দেখে কেমন লাগলো আশা করি ভালো লাগছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পেজটি ফলো দিবেন। দেখেন কি ঢেউ খাচ্ছে সেই পানিগুলো, যেহেতু সামনে ঝাঁজ থাকার কারণে কম বোঝা যাচ্ছে ঢেউগুলা, অনেক জোরে জোরে হচ্ছে। আসলে ভালোভাবে দেখাতে পারছি কিনা সেটা কমেন্ট বক্সে জানাবেন। দেখেন বাতাসে মনে হচ্ছে সেই কাশফুলগুলো কত সুন্দরভাবে উঠছে। এরকম একটি দৃশ্য দেখার মজাই আলাদা আসলে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।